আপনি কি অল্প সময়ে সহিশুদ্ধভাবে কোরআন পড়া শিখতে চান? তাহলে আপনার প্রয়োজন সর্বাধিক চাহিদা সম্পূর্ণ অনুবাদ, উচ্চারণ, টিকা ও সংক্ষিপ্ত শানে নজুল সহ কালার কোডেড কোরআন। কিতাবটি যাদের জন্য বিশেষ উপকারী, যাদের আরবি ছোট অক্ষর পড়তে সমস্যা, যারা নতুন কোরআন পড়া শিখতেছে। কিতাবটির বিশেষ বৈশিষ্ট্য, প্রথমেই নামের অর্থসহ সূচিপত্র উল্লেখের পর কোরআনের কোন শব্দটি কতবার এসেছে তা উল্লেখ করা হয়েছে। কোরআনে এমন কিছু আয়াত রয়েছে যা শুনলে বা পড়লে সেজদা দেওয়া অজীব হয়ে যায়, কিন্তু তা অনেকের না জানার কারণে বারবার ভুল হয় বা আদায় করা হয় না। তাই তেলাওয়াতে সেজদা আদায় করার নিয়ম সহ কোন সূরার কত নাম্বার আয়াতে রয়েছে তা উল্লেখ করা হয়েছে। বিভিন্ন বিষয়ভিত্তিক আয়াতগুলোকে একসাথে উল্লেখ করে দেয়া হয়েছে, যাতে সহজেই যে কেউ খুঁজে পেতে পারে। কোরআনে ব্যবহৃত অক্ফ বা বিরত চিহ্ন এর বিবরণ দেয়া হয়েছে। মাখরাজ এবং বাংলা উচ্চারণের ক্ষেত্রে আমরা যে পদ্ধতি অবলম্বন করি, যেমন কোথায় একালিফ, তিন আলিফ অথবা চার আলিফ টানতে হবে তা উল্লেখ করা হয়েছে। কালার কোডের সাত তাজবিদের বিবরণ, অর্থাৎ আপনি কোথায় গুন্না, ইকফা ইত্যাদি করবেন তা প্রতিটি পেজের নিচে সাতটি কালারে উল্লেখ করা হয়েছে। আরবি হরফ এক পেজে সুন্দর করে দেয়া হয়েছে। বাংলা অনুবাদ নেওয়া হয়েছে প্রখ্যাত আলেমেদিন মাওলানা মহিউদ্দিন খান রহমাতুল্লাহ আলাই অনুদিত আল্লামা মুফতি মুহাম্মদ শাফি রহমাতুল্লাহ আলাইহের পবিত্র কোরআনুল কারিম থেকে। বিশেষ বিশেষ আয়াতের তাফসির, টিকা ও শানে নজুল দেয়া হয়েছে। তাফসিরে জালালাইন, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে ফি জিলালিল কোরআন ও তাফসিরে উসমানী থেকে। এই কোরআনটির আরও বিশেষ কিছু বৈশিষ্ট্য হল, এই কোরআনটি এক খণ্ডে সম্পূর্ণ তিরিশ পারা, জার্মানি আর্ট পেপারে ছাপানো ঝকঝকে পরিষ্কার পাতা, আকর্ষণীয় আরবি নুরানি ফন্টে ছাপানো, যাতে সব বয়সের পাঠকদের পড়তে সুবিধা হয়। উন্নত মানের three hundred G S M hard artboard দিয়ে দৃষ্টিনন্দন বাধাই। এগারো ইঞ্চি লম্বা, নয় ইঞ্চি চওড়া এবং দশ ইঞ্চি লম্বা, আট ইঞ্চি চওড়া, প্রায় দুটি ছোট বড় সাইজ। এছাড়াও রয়েছে তিরিশ খণ্ডে তিরিশ পারা সাদা, কালো ও কালার কোডেড কোরআন। অল্প হাদিয়ায় অন্যকে উপহার দিতে পারেন শ্রেষ্ঠ মূল্যবান উপহার। খুশি হয়ে যাবে আপনার প্রিয়জন, তাই নিজে পড়ুন আনন্দের সাথে আর অন্যকেও উপহার দিন। তাহলে আর দেরি কেন? বুকিং দিতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one five six eight five four one eight three six অথবা মেসেঞ্জারে নক করে আপনার নাম, ঠিকানা ও মোবাইল নম্বর দিন, অথবা গিফট পাঠাতে চাইলে সেই ঠিকানা দিন, আমরা যত্ন সহকারে পাঠিয়ে দেব ইনশাল্লাহ।